টিঙ্কুর মা রে, আরে তো না জানে আমি টিঙ্কুদের বিয়ে ঠিক করে ফেলানো রে, বুঝছিস?
হয় ভিতরে তা ভালোই করছেন।
হ্যাঁ।
সংসারের কাজ তো মুই আর একলাই করিব না, বুঝছেন? বিয়ে ঠিক করছেন, ভালোই করছেন।
বাবা, মুই তো ঘর থেকে সব শুনলুম, মোর জন্য বলে বিয়ে ঠিক করছেন, দিন তারিখ বলে ঠিক করে ফেলালেন।
আরে হ্যাঁ, তা বিয়ে করার জন্য প্রস্তুত থাকে।
না ঠিক আছে, বিয়ে ঠিক করছেন ভালো কথা, কিন্তু তা বিয়ে করার আগত একটা মোর রিকোয়েস্ট ছিল বাবা।
কি রিকোয়েস্ট রে?
কথাটা হচ্ছে কি, মানে মোর বিয়ের দিন মুই একটা সুন্দর করে গান কওয়ার চাং মাইক পিস দিয়ে।
কি করলু? শুনছিস এই ফালতুর কথা শুনছিস তুই? দেখছিস গাদার শখ কত, ইয়ে বলে গান কবে, বড় গায়ক আসি গেল এমায়।
বাবা এমন করে কথা বলে বল কিন্তু হওয়ার নাই, বুঝছেন? মোর অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে মুই মোর বিয়ে মুই গান কোন, ঠিক আছে, মোক গান করি দেওয়া হবে।
তোর মুই অত নাটক দেখির পাইম না, দরকার পড়ে মুই গায়ক ভাড়া করে আনিম, তাও গান করা চলবে নয়। তুই যে গান করিস ভেড়ার মতো, আর গান কবু তুই।
বাবা তোমরা এমন করে নিচ্ছেন কি জন্যে? ভাড়া করে আনলে তো টাকা লাগবে, মুই যে ফাও ফাও তোমার গান করে দিবেন একসঙ্গে সেটা তো তোমার ভালো লাগে নিচ্ছি না। না
ওই চুপ কর, খালি লোক হাসাবার কাণ্ড করে বেড়াইস না, আর কি পাস তুই? তুই যাবু এর থেকে?
বিয়ের দিন কিন্তু মোক গান করে দেওয়াই খাবে, মানে দেওয়াই খাবে। মোর এটা অনেক দিনের স্বপ্ন, ঠিক আছে? না হলে মুই বল বিয়ে টিও মুই করি পাবার না।
তুই বিয়ে না করবু তোর বাপে বিয়ে করবে।
দেখছিস মা কি করে দেখছিস?
ওই তোর বেটাক বোঝাও না, তোর বেটা ডাং খাবে ডাং।
ও বাবা রাজি হয়ে যাও না বাবা, একটা সুযোগ খালি দিলেন গান করার, একটা রাজি হয়ে যাও, একটা খালি গান করার সুযোগ বাবা। ও বাবা মোর রাজি হন, মোর বিয়ের দিন এখন গান কয় খাবে, এটা মোর অনেক দিনের স্বপ্ন বাবা। নাহলে মুই বিয়ে করবেন না, মুই দরকার পড়ে বনবাস চলি যাম, দরকার পড়ে মুই সন্ন্যাস গ্রহণ করিম, দরকার পড়ে মুই সারা জীবন চিরকুমার হয়ে থাকিম, মুই বিয়ে করবেন না, রাজি হয়ে যাও।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়।
জানে মন, দিল কি ধড়কন, শুনলাম তোমার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, সেই খুশিতে তুমি আমাকে নিমন্ত্রণ করতে আসছো নাকি?
তবে জানে মন, আমার ভালোবাসার কসম দিয়ে বলছি, তোমাকে যেদিন আমি প্রথম ভালোবাসার কথা বলছিলাম, তুমি যেদিন আমার হাতের উপরে হাত রেখেছিলা, সেদিনও আমি ভাবিনি তুমি আমার না অন্য কারো হবা।
তোমাকে রেখে তো আমি দূরে কোথাও যাচ্ছি না, তোমার আশেপাশেই আছি, চিন্তা করার কোনো দরকার নেই।
তুমি অবশ্য ঠিক কথাই বলছো, তুমি তো দূরে কোথাও যাচ্ছ না, তুমি তো আমাদের বাড়িই যাইতেছো আমার দাদার বউ হয়ে। যখন তুমি মনে করো আমার সামনে দিয়ে হাইটে যাবা, তখন মনে করো আমি দুঃখে গান গাইব। প্রেমের নাম বেদনা কখনো বুঝিনি তো আগে।
আর যদি তোমার দাদা দেখে ফেলে?
তখন কি আর করবো, বৌদি বলেই ডাকবো, আর দাদা না থাকলে জান পাখি বলে ডাকবো। শোনা, তোমাকে আমি ভুলতে পারবো না। প্রেমের নাম বেদনা কখনো বুঝিনি তো আগে।
বাবা, ও বাবা, রাজি হয়ে যাও কেন? ভাই তুই আছিস? বাবা না বোঝাও না রে।
ও বাবা, বাবা গো, বাবা, ও বাবা,
আরে বোঝাও কেন রে, মুই এখন মোর বিয়ে গান করিম রে।
কি গান কবু? বাবা, বাবা, ও বাবা, দরজাটা খোলো, তোমার সাথে আমার একটা কথা আছে বাবা। তুমি একটা ড্যান্স শিখছো, মুই ড্যান্স করি। বাবা, ও বাবা।
আরে ওরে বাবা রে, আগত মোরটা হোক, মোর আবদারটা করো আগত, তারপরে তোর আবদারটা কর, পরে কর।
আরে ভাই, দুইজনে একসাথে আবদারটা করলে ক্ষতি কি?
ও বাবা, দরজা খোলো, আইসো কেন?
বাবা,
মোক কিন্তু বিয়ের দিন গান করে দেওয়া খাবে, না হলে মুই কিন্তু হাত তেল করে ফেলাম বিয়ের দিন।
আর মোক কিন্তু নাচে না দিলে মুই কিন্তু সুইসাইড করিম, সুইসাইড করে খাতার লিখে দিম মোর মা, মোর বাপ আর মোর বড় ভাই দায়ী।
ওই ফালতু কথা কস কিসের জন্য? হ্যাঁ, মুই কিসের জন্য যাই তোর? তুই মোর ফালতু আজে বাজে কথা কস।
ওই চিল্লেন কে এত? এখরে মুই এখানে বড় পাগলের পাল্লাত পড়নু রে। দুটারে মাথাটা খারাপ হয়ে গেছে নাকি রে? লজ্জা সরম মান সম্মান শোকে শেষ করে দিলে। ওই এ দুটো বোঝাবো না বোঝাবো তুই?
বাবা আমাকে যদি একটা গান করার সুযোগ করে দেন না মোর বিয়ে, ঠিক আছে, মুই গান করা মনে করেন যে একেবারে এমন গান করি ফেলাম, মানে এই গ্রামবাসীর সবার মুখে মুখে মোর কথা চর্চা থাকবে, মানে মোর প্রতিভাবান যে একটা মুই চ্যাংরা, ঠিক আছে, সবাই জানির পাবে, তোমাকেও কবে ওই যে গায়কের বাবা যাবা নাকছে, বুঝছেন না? বুঝছিস তুই?
তারপরে মনে করেন যে বাবা মোক যদি এখন তোমার ড্যান্স করবে দেন, মোর নাম একবারে বুকত উঠে যাবে। তারপরে যে তোমার গিরি গিরিশ গিরিশ বুক গিরিশ বুক
গিরিশ বুক, গিরিশ বুকত মনে করেন যে নাম উঠে যাবে বাবা, বুঝছেন?
হ্যাঁ,
আমরা সবাই মিলে বাড়ির পরিবেশ মনে করো সবাই মিলে একটা আমার বাড়িতে অনুষ্ঠান করলাম, বিচিত্র অনুষ্ঠান, ছোট মোটো আমরা আমরা করলাম, একটা ভালো একটা ব্যাপার আছে না বাবা?
বিচিত্র অনুষ্ঠান।
রাজি হয়ে যাও না বাবা?
পাগলা টাগলা হচ্ছি না কি তে কায় জানে।
মনে করো বাড়ির সবাই মিলে একটা বিচিত্র অনুষ্ঠান করলাম, মনে করো বাবা একটা কবিতা আবৃত্তি দি।
ওই ফালতুর ঘর, এটা ফালতুর ঘর রে, ইস।
রাজি হবার না, খাওয়া দুটো না আনন্দ ফুর্তি করবে, রাজি হয়ে যাও।
ঠিক আছে তা তুই একটা গান করবু আর তুই একটা নাচ করবু, ইয়ের বেশি কিন্তু হবার নয়।
আচ্ছা বাবা রাজি হয়েছে, বাবা রাজি হয়েছে, বাবিরা বাবা মানে মানে যদি মনে করো মনে করো গানটা শুনিয়ে মনে করো কাউ যদি মনে করো পছন্দ করে আর কি, ভালো পায়, তাহলে যদি মনে করো আরো কয় one more one more one more করে, তাহলে একটা কিন্তু আরেকটা গান মনে করো করে সুযোগ দেওয়া হবে বাবা, বুঝছেন না?
বাবা মনে করেন যে মোর ড্যান্স দেখি যদি খুশি হয়, তারপরে যদি ওয়ান মোর ওয়ান মোর করে আর কি, তারপরে মনে করেন যে আটটা ড্যান্স করার সুযোগ দিবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওই পাগলার ঘর, কোন পাগলের পাল্লাত পড়লুম রে।
তাহলে তুই একটা কাজ কর, বুঝছিস? তাহলে বাবা তো রাজি হয়ে গেল, ঠিক আছে, তাহলে তুই বিয়ের আয়োজনটা কর, মাইক টেকের ব্যবস্থা ট্যাবস্থা কর, নাচ টাচের ব্যবস্থা কর, বুঝছিস?
হ্যাঁ,
আসবে। বন্ধুগণ, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে দাও যে সেকেন্ড পার্ট লাগবে কি না লাগবে, সেকেন্ড পার্ট আমরা ছাড়বো, ঠিক আছে?
ভিডিওটা লাইক করো, সে কমেন্ট করো,
শেয়ার করো বন্ধুরা, গেলাম।
শেয়ার করো। বাই বাই, আজকের মতো বাই।